ফাংশনটিকে যদি যৌগিক গেট দিয়ে বাস্তবায়ন করতে হয় তাহলে আমাদের কি কি স্টেপ ফলো করতে হবে সেই বিষয়ে আজকে আমাদের ক্লাস। আমাদেরকে আগে জানতে হবে যৌগিক গেট। যৌগিক গেট মানে হচ্ছে মৌলিক গেটের সমন্বয়ে গেট, যেটা এমন দেখতে ন্যান্ড গেট অথবা নর গেট। এই ন্যান্ড এবং নর দিয়ে আমাদের ফাংশন বাস্তবায়ন করতে পারবে। আমাদের ন্যান্ড গেটের বিষয়ে আমরা একটু খেয়াল করি। ন্যান্ড গেট মানে বলছে নট এবং অ্যান্ড যুক্ত করা, তার মানে অ্যান্ড করা, গুণ করা এবং নট করা মানে বার করা। এবার আমরা নরের বেলায় দেখি, অর মানে তো যোগ, যোগ করা এবং বার করা। আমাদের যদি ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হয় তাহলে আমাদের ফাংশনটা এমন ভাবে রাখতে হবে যাতে ফাংশনটা শুধুমাত্র গুণ থাকে এবং বার থাকে। আবার একই রকম ভাবে যদি আমাদের নর গেট দিয়ে বাস্তবায়ন করতে হয় সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে ফাংশন তো কোনো গুণ থাকতে পারবে না, শুধুমাত্র যোগ থাকতে পারবে এবং বার থাকতে পারে। তাহলে আমরা এই দুটো কনসেপ্টের উপর ভিত্তি করে ক্লাসটা শুরু করি। প্রথমে আমরা দেখবো একটা ফাংশন দেওয়া আছে, সেই ফাংশনকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করা। আমরা এটাকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করবো। আচ্ছা, ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হয় তাহলে আমরা ফাংশনটা লিখি এফ সমান A bar B plus A B bar. আমাদের ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে গেলে কি দেখতে হবে, আমাদের কোনোভাবে যোগ থাকতে পারবে না। এবার আমাদের কয়েকটা জিনিস দিয়ে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে ডি মর্গানের সূত্র। ডি মর্গানের সূত্র কি বলছে, যদি মানগুলো যোগ হিসেবে থাকে তাকে যদি আমাদের গুণ বানাতে হয়, এখানে তো যোগ আছে তাহলে আমাদের গুণ বানাতে হবে, কেননা আমাদের ন্যান্ড গেট বাস্তবায়ন করতে গেলে গুণের বিষয় আছে। একে যদি আমাদের গুণ বানাতে হয় তাহলে কি হবে, উপরে একটা যদি বার দেওয়া হয়, উপরে যদি বার দেওয়া হয়, বারকে যদি ভাঙা হয় তাহলে বারগুলো আলাদা হয়ে যায় এবং যোগ থাকলে গুণ হয়ে যায়। একই রকম ভাবে গুণ যদি থাকে, বার দেওয়া থাকলে বার আলাদা করে দিলে আমাদের গুণ হয়ে যাবে যোগ। এটা ডি মর্গানের সূত্র। আরো একটা জিনিস আমরা দেখছি যে আমাদের কোন ফাংশন যদি বার না থাকে সেক্ষেত্রে আমরা দুটো বার দিয়ে একসাথে আমরা বার আনতে পারি, আর যদি বার উঠাই দিতে হয় তাহলে দুটো বার একসাথে আমরা উঠাই দিতে পারি। এবার আমরা শুরু করি। এই জায়গায় তো আমাদের কি দরকার, এই যোগ তো রাখতে পারবো না, যোগকে আমাদের গুণ বানানো দরকার। তাহলে আমরা কি করবো, এই যোগকে গুণ বানানোর স্বার্থে আমাদের তো বার লাগবে, বার না হলে তো আমরা এই ক্যালকুলেশন করতে পারছি না। তাহলে আমরা বার আনতে গেলে আমাদের দুটো একসাথে আনতে হবে, A bar B plus A B bar লিখলাম, এবার দুটো বার একসাথে দিলাম, ওকে। এবার একটা বারকে আমাদের ভেঙে দিতে হবে। আমরা যদি এ বারকে ভেঙে দিই তাহলে প্লাস হয়ে যাবে কিন্তু তার মানে গুণ হয়ে যাবে। তার মানে এই বারটাকে আমরা ভেঙে দিচ্ছি, কি হচ্ছে A bar B into A B bar. এবার এই বার দুটো তো আলাদা হয়ে গেল যেহেতু গুণ হয়ে গিয়েছে, উপরের বারটা উপরের বারের মধ্যে থেকে যাবে। আমাদের কিন্তু ন্যান্ড গেট বানানো হয়ে গিয়েছে। এবার গেটের মাধ্যমে বাস্তবায়ন করে দেখাবো। গেট গেট কিভাবে করতে হবে আমরা দেখো, এটা কিন্তু এ বারও আছে, বি বারও আছে। আচ্ছা, এ বার বি বার, এখানে যেহেতু আমাদের ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে, অর্থাৎ ন্যান্ড গেট ছাড়া আর কোনো গেট থাকতে পারবে না, তার মানে এখানে যদি কোনো বারও থাকে সে বারকেও আমরা ন্যান্ড গেটের বার দেবো। সেটা কিভাবে দিতে পারি? আমরা ন্যান্ড গেটের বার দিতে গেলে মনে করো এই জায়গায় এ আছে, এই যে এ, এ থেকে আরো একটা এ নিলাম, ঠিক আছে, এ ইন্টু এ, এই যে এ নিলাম। এবার এই দুটোকে যদি গুণ করে বার করে দিই তাহলে এটাকে এ বার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে একই রকম ভাবে নর গেটের ক্ষেত্রেও বানানো হবে। এখন প্রশ্ন হচ্ছে এই জায়গায় দুটো ইনপুট কেন বা এইভাবে বা করতে হবে কেন? আমাদের ন্যান্ড গেটের ক্ষেত্রে দুটো ইনপুটের মাধ্যমেই আমাদের সম্পাদন করতে হয়, সেজন্য আমরা একটা থেকে দুটো ইনপুট বানাইছি। এখন যদি আমাদের মৌলিক গেট দিয়ে হতো তাহলে আমরা এইটা করতাম, কিন্তু আমাদের মৌলিক গেট দিয়ে তো করতে পারিনি, তাই আমরা এটা দিয়ে করবো না, এটা দিয়ে বার করবো না, কারণ আমাদের ন্যান্ডকেই বার বানাতে হবে। এই ন্যান্ডকে বার বানানোর উপায় এইটা। তাহলে দেখি এই জায়গায় আমাদের এ আছে, এ এর মান নিলাম, আমাদের এ বার লাগবে, তাহলে এখান থেকে একটা থেকে দুটো বানাচ্ছি, তাহলে এটা এ বার। আবার বি আছে নিলাম, এবার আবার বি বার বানাতে হবে, একটা থেকে দুটো নিলাম, বি বার হয়ে গেল। এবার আমাদের কি করতে হবে, এ বার এবং বি কে গুণ করে উপর বার দিয়ে দিতে হবে। এ বার, এটা হচ্ছে এ বার বি বার, এ বার এবং বি কে নিচ্ছি, নিয়ে গুণ করে বার দিয়ে দিলাম। দেখো সবগুলোই কিন্তু এই ন্যান্ড গেট হবে। এরপরে দেখো এ বি বার নেবো, এ নিলাম বি বার নিলাম, গুণ করে বার দিয়ে দিলাম, ঠিক আছে। এবার এই দুটো অংশকে আমরা গুণ করে আবার বার দিয়ে দেবো ওইভাবে, তাহলে আমাদের বাস্তবায়ন হয়ে গেছে। দেখো এই অংশ এই অংশ দুটো গুণ করে পুরো বার দিয়ে দিলাম, তাহলে কিন্তু আমাদের সবগুলোই দেখো ন্যান্ড গেট, সবগুলোই ন্যান্ড গেট, অর্থাৎ আমাদের ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন হয়ে গিয়েছে। নর গেট দিয়ে বাস্তবায়ন করতে হলে আমাদের খুবই সিরিয়াস হতে হবে। এখানে নর গেট মানে কিন্তু কোনোভাবে গুণ থাকতে পারবে না, এখানে শুধুমাত্রই যোগ থাকবে এবং পূরক থাকবে। এবার আমরা একটু খেয়াল করি, আমরা এই অংশটি মানে এই ফাংশনকে আমাদের কোনোভাবে যোগ রাখা যাবে না, অর্থাৎ এখানে গুণ আছে গুণ থাকতে পারবে না, এখানে যোগ হয়ে, কারণ গুণকে যোগ করার পদ্ধতি কিভাবে, এই যে গুণ রয়েছে, গুণ থাকলে উপরে একটা বার থেকে বার যদি ভেঙে দেওয়া হয় তাহলে আলাদা আলাদা হয়ে বার হয়ে যাবে এবং গুণ হয়ে যাবে যোগ। এই নিয়মে আমরা তাহলে আমাদের খেয়াল রাখতে হবে কোন জায়গায় গুণ আছে, তার উপরে দুটো বার দেয়। তাহলে আমরা দেখি A bar B plus A B bar এর উপরে গুণ আছে, এটা গুণ আছে, তাহলে এর উপরে দুটো বার, এটা গুণ আছে, এরপরে দুটো বার দিয়ে দিলাম। এবার এই নিচের বারটাকে যদি ভেঙে দিই তাহলে আলাদা আলাদা হয়ে যাবে, এই নিচের বারটা যদি ভেঙে দিই তাহলে আলাদা আলাদা হয়ে যাবে এবং গুণ হয়ে যাবে যোগ। আমরা এবার এটা ভাঙবো, কি হবে তাহলে? এ একটা বার ছিল, আরো একটা বার হয়ে গেছে, প্লাস বি একটা বার হয়েছে, উপরে একটা বার চলে আসলো, উপরেরটা উপরের মধ্যে থেকে গেল, তাহলে প্লাস এ, এই জায়গায় ইন্টু ছিল, প্লাস দিয়ে দিলাম বি বার, আরো একটা এক্সট্রা বার, আরো একটা এক্সট্রা বার, এই বারটা যেহেতু ভেঙে গেছে উপরেরটা উপরেরটার মধ্যে থেকে যাবে। এবার দেখো এইবার যখন দুটো বার থাকবে, দুটো বার কিন্তু আমরা উঠাই দেবো, এই দুটো বার উঠাই দিচ্ছি, তাহলে কি থাকছে? এ প্লাস বি বার, উপরে একটা bar plus A bar plus B, okay, উপরে একটা বার। এবার দেখো এ অংশ এবং এ অংশ যদি থাকে তাহলে তো শুধুমাত্র যোগ হচ্ছে, এর উপরে তো ব্যবহার করে কোনো পূরক নেই, তাহলে আমাদের পূরক আনতে হবে। পূরক আনতে গেলে কি করতে হবে? একটা পূরক তো আনতে পারি, সেজন্য আমাদের দুটো পূরক আনতে হয়েছে। এবার আমরা গেট বাস্তবায়ন করে দেখি গেট কিভাবে আনা যায়। আমরা আগের বার যেরকম ভাবে একটা থেকে দুটো ইনপুট নিয়ে আমরা যেভাবে বার করছিলাম, এই নর গেটও একই রকম, এ আছে, এ, এ থেকে আর একটা এ নিলাম, তার মানে এ দুটো নিয়ে এই দুটো যোগ করে দিয়ে বার করে দেবো। তার মানে এখানে কি হচ্ছে এ প্লাস এ, তারপর উপরে বার, তার মানে এটা হয়ে যাচ্ছে এ বার। তাহলে এইভাবে এ বার বানাতে হবে। আমরা প্রথমে এ নিই, আচ্ছা, তারপর আমাদের এ বার নিতে হচ্ছে একটা থেকে দুটো ইনপুট নিয়ে এ বার, তারপর আমরা বি নিচ্ছি, বি নিয়ে একটা থেকে দুটো ইনপুট নিয়ে B bar, okay, A bar B bar. এবার কি করতে হবে? এ প্লাস বি বার করতে হবে, এ প্লাস বি বার, এই দুটো জিনিস এ প্লাস বি বার, এই দুটো জিনিস যোগ করতে হবে, যোগ করে বার। দেখো নর গেট হয়ে গিয়েছে, একটা হবে এ বার বি, এই দুটো, ওকে, হয়ে গিয়েছে। এবার এই দুটো জিনিসকে আমরা এই অংশ এবং এই অংশ, এই অংশ, এই অংশ, এই দুটো জিনিসকে আমরা যোগ করবো, যোগ করে বার দিয়ে দেবো, তাহলে নিচের বারটা সম্পাদিত হয়ে যাবে। যোগ করে বার, এটা হয়ে গেল। উপরেরটা যদি করতে হয় তাহলে একটা থেকে দুটো বানাতে হবে, একটা থেকে দুটো বানালাম, যোগ করলাম, বার দিয়ে দিলাম, তাহলে আমাদের এফ এর মান হয়ে গেল। এবং এখানে যতগুলো গেট ব্যবহার করা হয়েছে সবগুলো গেট কিন্তু দেখো নর গেট। তাহলে তোমরা খুব মনোযোগ সহকারে শুধু ভিডিও দেখে থাকো, আমি আশা করব তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে ভিডিওটা আবার মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই বিষয়ে আর যদি কোনো সমস্যা থাকে, এই অধ্যায়ের কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবা এবং ক্লাস যদি পছন্দ হয়ে থাকে তাহলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা, তারাও যাতে শিখে যেতে পারে, সবাই একসাথে একটা ভালো ফলাফল করতে পারো। ধন্যবাদ আজকের মতো, আগামীতে আমরা আরো ভিডিও আপলোড করবো।